প্রিয় দশম শ্রেণী, নবম শ্রেণীর মাদ্রাসা এবং স্কুলের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা, তোমরা জানো এবারে থেকে দুই হাজার ছাব্বিশ সাল থেকে তোমরা যারা এসএসসি কিংবা দাখিল পরীক্ষা দিবা তোমাদের জন্য সিলেবাসটা একটু পরিবর্তন হয়েছে, মান বন্টনও পরিবর্তন হয়েছে। তোমাদের এমসিকিউ থাকবে, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপর সৃজনশীল থাকবে। তোমরা নিশ্চয়ই জানো এমসিকিউতে তোমাদের আছে তিরিশ মার্ক, তিরিশটাতে তিরিশ মার্ক, এরপর সংক্ষিপ্ত আছে বিশ মার্ক, তিরিশ আর বিশে পঞ্চাশ, পাঁচটা সৃজনশীল দিতে হবে, সেখানে আছে পঞ্চাশ, তার মানে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো। চলো আজকের আয়োজন হচ্ছে আমরা প্রতিদিনের ন্যায় আজকে আমরা শুরু করব সংক্ষিপ্ত প্রশ্ন, যেটাতে চারটা দিতে হবে, চারটা দিলে চার পাঁচা কুড়ি, বিশ মার্ক। তো তিন পয়েন্ট এক অর্থাৎ থ্রি পয়েন্ট ওয়ানের নবম দশম শ্রেণী যারা স্কুল পড়ো মাদ্রাসা পড়ো তোমাদের জন্য একটু ভালো করে দেখো। আমাদের অঙ্কে দেয়া আছে এ প্লাস বির মান টেন, এ বির মান হচ্ছে ফিফটিন মানে পনেরো, এ প্লাস বির মান দশ আর এ বির মান দেয়া আছে পনেরো হলে এ মাইনাস বি সমান কত? আমরা অঙ্কটা করতে গেলে প্রথমত আমাদের সহজ করার জন্য লিখবো আমরা দেয়া আছে বা দেয়া আছে, সংক্ষেপে লিখলাম যে এ প্লাস বির মান দেয়া আছে তোমার টেন দশ আর এ বির মান দেয়া আছে ফিফটিন মানে পনেরো। আমাদের অঙ্কটা করতে হবে বর্গের সাহায্যে। তাহলে আমরা এখন লিখব আমরা জানি, আমরা জানি কি জানি আমরা যে এ মাইনাস বি স্কোয়ার একটা সূত্র দেয়া আছে, কি সূত্র? যে A plus B square minus four A B. মনে রাখতে হবে একটা কথা, তোমরা অনেকে বলতে পারো যে স্যার এ মাইনাস বি স্কোয়ারের তো অনেকগুলো সূত্র দেওয়া আছে, আপনি কেন এটা লিখলেন? মাথায় রাখতে হবে তোমাদেরকে, আমাকে ওই সূত্রটা কিংবা ওই অনুসিদ্ধান্তটাই নিতে হবে যেটার সাথে আমার এলিমেন্টস বা উপাদানগুলো মিলে যাবে। যতক্ষণ পর্যন্ত না মিলবে অঙ্ক হতে পারে, বাট তোমাদের অনেক সময় লাগবে, পাতাও খরচ হবে, কলমের কালিও যাবে। তাহলে আমাদের তর্কে না গিয়ে, বিতর্ক বা তর্ক না করে আমাদের উচিত হবে যেটা পদ্ধতিতে অঙ্ক করলে দ্রুত গতিতে আমাদের সলিউশন হবে পরীক্ষার কেন্দ্রে বিশেষ করে, আমরা সেটাই করব। আর তোমরা যদি এই টেকনিক, এই কথাগুলো আমার ভালো করে শোনো, তোমাদের জব জীবন অর্থাৎ চাকরি না হওয়া পর্যন্ত কাজে লাগবে ইনশাল্লাহ। চলো এখন আমরা এটা সলিউশন করি। তাহলে আমি লিখেছি এ মাইনাস বি স্কোয়ার, আমরা জানি এ মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B square minus four B. তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এখানে মানটা দিয়ে দেব। এ মাইনাস বির মান হচ্ছে টেন, এর উপর আছে বর্গ, মাইনাস ফোর দিলাম আমি সূত্রের, এ বির মান দেয়া আছে পনেরো, দশের ওপর বর্গ মানেই হচ্ছে দশ দশমিক দুইটা দশ একখানে গুণ করে যা হয় একশো, মাইনাস চার পনেরো হচ্ছে ষাট। তাহলে আমার একশো থেকে ষাট বাদ দিলে থাকতেছে চল্লিশ। মনে রাখতে হবে আমাকে বের করতে বলছে এ মাইনাস বি সমান কত, কিন্তু আমি এখানে বর্গ দিয়েছি, তাহলে আমাকে এখানে লিখতে হবে বা এ মাইনাস বি, বাম পাশে যদি বর্গ থাকে ডান পাশে গিয়ে রুট হয়। মনে রাখতে হবে তোমাদের একটা বিষয় যে এই অঙ্কগুলো যখন ইকুয়াল চিহ্ন মানে মাঝখানে যখন সংখ্যা থাকবে, ডান পাশে বাম পাশে সংখ্যা মাঝখানে যদি সমান চিহ্ন থাকে তাহলে মনে রাখতে হবে এ পাশে যোগ থাকলে ও পাশে যা বিয়োগ হবে, তার মানে প্লাস থাকলে হবে মাইনাস, এ পাশে যদি থাকে মাইনাস ও পাশে হয়ে যাবে প্লাস, এ পাশে যদি থাকে ভাগ ও পাশে হয়ে যাবে গুণ, এ পাশে যদি থাকে গুণ ও পাশে হয়ে যাবে ভাগ, এ পাশে যদি থাকে বর্গ ও পাশে হয়ে যাবে রুট, এ পাশে যদি থাকে রুট ও পাশে হয়ে যাবে বর্গ। এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। চলো এরই ধারাবাহিকতায় আমার বাম পাশে দেয়া ছিল বর্গ, ডান পাশে গিয়ে হয়ে যাচ্ছে রুট। রুটটা হলো ফোরটিন, তার মানে চল্লিশের উপরে আমার এই রুটটা দিতে হলো। এখন আমি এই চল্লিশটাকে একটু ভেঙে নেব। চলো আমি চল্লিশকে ভাঙলে কত হবে একটু দেখেই। আমি ডান পাশে লিখে রাখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি চল্লিশকে কিভাবে রুট করে কত পাবো। আমি চল্লিশকে ভাঙলে এরকম করতে পারি, চার গুণন দশ, তোমরা জানো চার দশে হয় চল্লিশ। আচ্ছা এই যে রুটটা, রুটটা কার ওপর বলো তো? ফোরের ওপরও আছে, টেনের ওপরও আছে। আমি চাইলে ফোরটাকে আরও ভাঙতে পারি, দুইয়ের ওপর যদি বর্গ দেই তাহলে দুই দুগুণা চার হয়, গুণ যা যা আছে হুবহু আমি রেখে দেব। তোমরা জানো যে বর্গ আর রুটে সবসময় কাটা যায়, এদের একটা অবানত সম্পর্ক আছে। চলো আমি একটু কেটে দেই। তাহলে আমি রুট আর বর্গটা যদি কেটে দেই তাহলে আমার এখানে শুধুমাত্র টু থাকে, আর এই রুট শুধুমাত্র টুর উপর তা কিন্তু নয়, টেনের ওপরও আছে। তাহলে আমি শুধুমাত্র টু এর বর্গের সাথে রুট কেটে দিলাম, কিন্তু টেনের রুটের সাথে তো আমি আর কাটি নাই, সুতরাং টু রুট টেন, আমার মনে হয় বুঝতে পেরেছো, two root two root ten, এটাই হচ্ছে আনসার। তাহলে আমি লিখতে পারি অতএব এ মাইনাস বি সমান টু রুট টেন, এটাই হলো আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যদি কোথাও না বুঝো কমেন্টে জানাবা, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের জানানো হবে। তোমরা একটু ভালো করে দেখে নাও, প্রয়োজন ইনশিট স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আশা করি বুঝতে পারবে ইনশাল্লাহ। এখন আমরা পরের অঙ্কতে যাব। প্রিয় শিক্ষার্থী চলো আমরা এখন পরের অঙ্কটা করতে যাচ্ছি। দেখো তোমাদের অঙ্কে দেয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন এ প্লাস বি, আমি আসলে লিখেছি A plus one by A সমান রুট নাইন। মনে রাখতে হবে প্রত্যেকটা অঙ্কই আমাদের সূত্রের সাহায্যে করতে হবে, সেহেতু তোমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে মনে মনে ধরতে হবে এ, আর এখানে কি থাকে থাকুক এটাকে ধরতে হবে বি, তাহলে এ প্লাস বি। শুধুমাত্র যে এ প্লাস বি এরকমই থাকবে বিষয়টা তা কিন্তু নয়, এরকমও থাকতে পারে। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমাদের অঙ্কটা করতে গিয়ে সমাধান করতে গিয়ে আমরা প্রথমে লিখব দেয়া আছে, কি দেয়া আছে, এ প্লাস বির মান হচ্ছে রুট নাইন। তাহলে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি কি জানি যে এ মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B square minus four A B, four A B. এখন আমি অঙ্কটা করব। এ প্লাস বির মান অলরেডি দেওয়া আছে রুট নাইন, এর ওপর বর্গ আছে, আমি বর্গ দিলাম, মাইনাস ফোর ঠিকই লিখলাম, এইটা এইটা কাটা যাবে, কারণ তোমরা নিশ্চয়ই জানো এটা উপরের সংখ্যা, নিচে একটা ওয়ান আছে, আর আরই গুণ করলে কাটা যায়। আমি তারপরে একটু শিখাই দিই, তোমরা যারা নতুন করে দেখছো একটু দেখো, অঙ্কটা আসলে এরকম করে দেয়া আছে। অঙ্কটা মূলত এরকম ছিল, উপরে ছিল এ, নিচে ছিল ওয়ান, মাঝখানে গুণ চিহ্ন আছে, উপরে আছে ওয়ান, নিচে আছে এ। দেখো সবগুলো কাটা যায়, সুতরাং এখানে কিছুই থাকে না, শুধু ফোর থাকে। চলো আমি বলেছিলাম রুট আর বর্গ দা কুমড়া সম্পর্ক, এরা কেটে গেছে এমনিতেই, থাকে শুধুমাত্র নাইন মাইনাস ফোর, বিয়োগ করলে থাকতেছে ফাইভ। কিন্তু আমাদের অঙ্কটা এই কথা ছিল না, অঙ্ক দেয়া ছিল এ মাইনাস বির মান কত, আমি লিখেছি এ মাইনাস বি স্কোয়ার, তার মানে একটা বর্গ আমাদের এখানে আছে। আমি বলেছিলাম বাম পাশে বর্গ থাকলে ডান পাশে গিয়ে রুট হয়ে যায়। চলো আমি লিখি অতএব A minus one by A সমান রুটটা চলে গেল ফাইভ, এটাই হলো আনসার। মনে হয় বুঝতে পেরেছো কথা। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।